নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তেল ভিনিগার ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। ফ্রিজ ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমের আচার বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আম নিয়েছি, আমটা আপনারা কম বেশি নিতে পারেন। চিনি, লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি আমগুলো ছাড়িয়ে কেটে নেব। আমগুলো আমি ছাড়িয়ে নেব। একটু ভালো করে মোটা করে ছাড়িয়ে বাদ দিতে হবে, নাহলে কষটা হবে। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে তুলে নিয়েছি। একটা রুমাল নিয়েছি, আমগুলো ভালো করে মুছে নেব। ভালো করে জল ঝারিয়ে আমি ধুয়ে মুছে নিয়েছি। এবার আমি কেটে নেব। এইভাবে গোল করে করে কেটে নেব।
অল্প অল্প শক্ত হয়েছে, বাগড়া বসেছে। এই রকম আমের আচার কিন্তু খুব ভালো হয়। সবগুলো আমি এইভাবে কেটে নেব। সব আমগুলো আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবারে যে দানাগুলো আছে বের করে দেব আঁটি, খুব ভালো করে পরিষ্কার করে নেব। এর মধ্যে একটা এই আঁটির কভার থাকে, মানে আঁশি মতো থাকে, সেগুলো না বের করে দিলে কষ্ট হবে। সব আমগুলো আমি ভিতরের আঁটি পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে নেব। এবার আমি চিনি দেব। চিনিটা দিয়ে আমি এইভাবে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চিনি দিয়ে দিয়েছি, এবার তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমি মশলাগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দেব। মশলাগুলো ভালো করে ভেজে নেব। জিরে আর মৌরি, শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এবার আমি ঢেলে নেব। এবার আমি শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নেব।
এইরকম আধ ভাঙা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, তাহলে খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগবে। আচারে এই রকম গুঁড়ো করতে হয়। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দেব, আর অল্প একটু গোটা জিরে আর এই গোটা মৌরি, এগুলো আমি দিয়ে দেব। তিরিশ মিনিট আমি চিনি দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। কতটা জল উঠেছে দেখুন, বড় দানা চিনি তো সব গলেনি কিন্তু। এবারে কড়ার মধ্যে দিয়ে নাড়লে গলে যাবে। এবার আমি কড়ার মধ্যে ঢেলে দেব। আমগুলো সব আমি চিনি সমেত ফেলে দিয়েছি। এবারে অল্প আছে এইভাবে আমি নাড়তে থাকবো, নাড়তে নাড়তে হয়। এবার আমি লবণ দেব। আমি এখানে লবণ একটু কম করে দিলাম, কেননা মশলাতে আমি লবণ দিয়ে ভেজেছিলাম সেই জন্য। এবারে হালকা আঁচে এইভাবে নাড়তে থাকবো, থাকলে আমটা সিদ্ধ হয়ে যাবে। অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। আমি এই ফোটার সময় লঙ্কার গুঁড়োটা দিলাম, তার কারণ হলো লঙ্কার গুঁড়োটা আমের মধ্যে ঢুকে যাবে, গেলে আচারটা খেতে খুব ভালো লাগবে। আর এখান থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম কিছুটা দিয়ে দেব। এবার আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে অল্প আঁচে এটা রান্না করে নেব। চিনির সাথে ফুটে ফুটে আমটা একদম স্বচ্ছ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, কিন্তু সিদ্ধও হয়ে গেছে, একদম কাঁচের মতো স্বচ্ছ হয়ে গেছে। এবার আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব।
আচার একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আপনারা আম থাকতে থাকতে একবার হলেও এই আচার বানিয়ে খেয়ে দেখুন। আর ফ্রিজ ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো ভিনিগার দেওয়ার কোনো দরকার নেই, আমি তো এখানে ভিনিগার দিইনি। এই যে একটু চিনির রস রস আছে, এটা ঠান্ডা হয়ে গেলে এটা খুব সুন্দর এর সাথে মিশে যাবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার একদম রেডি। তেল ভিনিগার ছাড়া, ফ্রিজ ছাড়া, রোদে দেওয়া ঝামেলা ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখুন। কাঁচা আম থাকতে থাকতে আপনারা এইভাবে আচার বানিয়ে রেখে দিন, সারা বছর খেতে পারবেন। আমার এই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।